বন্ধুরা, আজকে ভিডিও দেখাবো যে আমরা কীভাবে মোবাইলের মডেল নাম্বার আমরা জানতে পারবেন। যে কোনো ফোন আমরা ব্যবহার করেন, সেটা স্যামসাং হোক, ওপো হোক, ভিভো হোক এবং আইফোন হোক, সমস্ত মোবাইলের মডেল নাম্বার এই ভিডিওতে জানতে পারবেন। মোবাইলের মডেল নাম্বার জানার জন্যে আমরা সর্বপ্রথম নিজের সেটিংস অন করবেন। এরপর এখান থেকে এরকম পেজগুলো আসবে। এখান থেকে আমরা অনেকগুলো অপশন দেখতে পাবেন। স্ক্রল করে নিচের দিকে আসবেন, নিচে দেখতে পাবেন অ্যাবাউট ফোন। আশা করি সমস্ত অ্যান্ড্রয়েড ফোনে এই অপশনটা আছে। যদি এখান থেকে অ্যাবাউট ফোন অপশনটা না পান, উপরে সার্চে ক্লিক করে এখানে আমরা লিখবেন অ্যাবাউট ফোন। সার্চে ক্লিক করলেই আমরা এখানে অপশানে দেখতে পাবেন। যদি আমার মোবাইল ফোনে এই অপশানে থাকে, এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে আমার গুরুত্বপূর্ণ ডিটেলস দেখতে পারবেন। অনেক অনেক ফোনেতে এখানে আমার মোবাইলের মডেল নাম্বার দেখতে পাবেন। যেমন আমার ফোনেতে এখানে মোবাইলের মডেল নাম্বার অথবা আমার মোবাইলের মডেল নেম দেখতে পাবেন। এখানে আমার মোবাইলের মডেল নেম হচ্ছে গ্যালাক্সি M02 এবং এখান থেকে মডেল নাম্বারটা আপনারা দেখতে পাবেন। যদি আমার সিরিয়াল নাম্বার দরকার পড়ে এখানে আমরা দেখতে পাবেন। যদি এখান থেকে আমার মোবাইলের মডেল নাম্বার অথবা মোবাইলের মডেল নেম না দেখতে পারেন, তার জন্য এখান থেকে নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন সফটওয়্যার ইনফরমেশন, এখানে ক্লিক করবেন। এখানে আমরা মোবাইলের মডেল নেম অথবা মোবাইলের মডেল নাম্বার দেখতে পাবেন। তো বন্ধুরা, আমরা এইভাবে আমার স্টেপ ফলো করলে আমরা যে কোনো মোবাইলের মডেল নাম্বার জানতে পারবেন। আশা করছি আজকের ভিডিও যথেষ্ট আমাদের উপকার আসবে। যদি উপকার এসে থাকে লাইক করবেন, চ্যানেল নতুন তাহলে বেল আইকন দেবে চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন।